চলো সব এক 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 করে খুঁজে নেবো ভাই আমরা। এই ধারে চলো, এই ধারে যেতে হবে আমাদের। এদের একটা রাস্তা দেখাচ্ছে, ভিতরে গিয়ে ঢুকবো আমরা। ও আবার এসছে, আবার এসছে, আবার এসছে। ও ক্যামেরা মেরে দিলাম ভাই। ও আবার রে ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আবার আমরা একটা নিউ হরর গেম নিয়ে চলে এসলাম।
হ্যাঁ বন্ধুরা, আজকে যে গেমটা খেলতে যাচ্ছি তার নাম হচ্ছে হান্টু ব্রেন রট সাহুর 3D। তো চলো ভাই গেমটা আমরা স্টার্ট করে দিই। এই যে ভূতটা দেখতে পাচ্ছি সামনে, এখানেই খেলবো আমরা। চলো এখানে আমরা মোড অনটা চয়েস করে নিই। তো এখানে আমরা চলো বন্ধুরা, এখানে ইজি মোড নেই মনে হয়। চলো নর্মাল মোডে আমরা প্লে করে নিই। তো ফটাফট এখন আমরা গেমটা, এখন মেলা কটা অপশান আছে গেমে টাকা মারতে। প্রথম অপশানটা ভাই থাক, কি নাম ভাই, ভ্যালিড না কি নাম, এই ভুট্টাই থাকবে আমাদের। তো চলো বন্ধুরা, গেমটা এখন আমাদের লোডে নিচ্ছে।
হ্যাঁ ভাই লোড নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা নিচের দিকে ভাই 99 100 হয়ে গেলো পুরো। এবার আমাদের গেমটা আমাদের স্টার্ট হতে চলছে ভাই। চলো ভাই, আওয়াজ তো আসছে ভাই স্টার্ট হওয়ার। বিশাল ভয়ানক ভাই, একদম পেছে তাড়া করবে। চলো ভাই, আমাদের টাইম দিয়েছে ভাই 2 মিনিট হলো ভাই, 2 সেকেন্ড। চলো ভাই, আমাদের কোন কোন জায়গায় যেতে হবে, পাশে মেলা দেখাচ্ছে তো ভাই, সব এক এক করে কালেক্ট করে নাও। সামনে একটা পুতুল ফটো নিয়ে নিলাম, সামনে আর একটা পুতুল ভাই, মেলা পুতুল আছে এখানে, ফটো আমরা দেখে নে ভাই।
তো বন্ধুরা আমরা গেমে বলতে যাচ্ছি ভাই যে গেমটা খেলতে কী করে হয় আর ভাই গেমে কী কী করলে আমরা এখান থেকে পালাতে পারবো। তো গেমের উপরে দেখতে পাচ্ছ 8খানা না 10খানা ওখানে একটা পুতুল কালেক্ট করতে হবে, তারপর আমরা এখান থেকে পালাতে পারবো। আরে চলে এসছে, চলে এসছে, চলে এসছে ভাই, চলে এসছে ভাই, পালা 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 পালা, পেছনে আসছে, পেছনে আসছে ভাই, পালা পালা পালা। পটাপট আমাদের কাজ করতে হবে, একটা লাঠি বা কিছু দরকার আছে। আমি ভাই শেষ মনে হয়, একবার পেছনে পড়ে গেছে। পালা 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 পালা, একদম পেছনে পড়ে আছে। ও চলে গেলো, চলে গেলো, চলে গেলো। যাই হোক বেঁচে গেলাম আমি। এখন ভাই কি যে বলছে লিদি লিদি। তো এই তো লাঠি, এই লাঠি দিয়ে আমরা ওকে মারতে পারবো। চলো।
হ্যাঁ এই লাঠিটা দিয়ে আমরা মারতে পারবো। ফটো আমরা সব কালেক্ট করলে ভাই এই গেমের মধ্যে ভাই উপরে দেখতে পাচ্ছ তোমরা কটা লাগবে, মেলা কটা লাগবে ভাই আমাদের, ওখানে সব কালেক্ট করতে হবে পুতুল এক এক করে। সামনের দিকে চলো ভাই, এদিকে এদিকে সোজা রাস্তা দিয়ে বাম ধারে যেতে হবে আমাদের। মেলা পুতুল আছে, সব এক এক করে কালেক্ট করতে হবে। দেখা যাচ্ছে তোমরা ম্যাপে দেখতে পাচ্ছ তোমরা। তো আবার বিশাল খাটনি ভাই ওই পুতুলগুলো কালেক্ট করতে। আবার চলে এসছে, আবার চলে এসছে ভাই। দেখো কেমন কপ কপ করে, কপ কপ করে দেখো ভাই, আসছে আসছে আসছে। এই লাঠিটা ফেলো, এলে ভাই। ও ভাই কি করে মরে গেল, একটা আওয়াজ করে দিতেছ। চলো এটা আমাদের কালেক্ট হয়ে গেছে ভাই। ফরার আমরা অন্য ধাতে যাবো ভাই, মেলা কালেক্ট করতে হবে আমাদের। আর রাস্তাদের সামনে দেখতে পাচ্ছ ভাই, এখানে আর একটা দেখা যাচ্ছে পুতুল, এটাও কালেক্ট করে নাও। হ্যাঁ সামনে চলো, এটাও কালেক্ট হয়ে গেলো ভাই। এখন মেলা লাগবে ভাই, 6টা থেকে 5টা থেকে 6টা লাগবে এখনো। চলো সব এক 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 করে খুঁজে নেবো ভাই আমরা। এই ধারে চলো, এই ধারে যেতে হবে আমাদের। এদের একটা রাস্তা দেখাচ্ছে, ভিতরে গিয়ে ঢুকবো আমরা। ও আবার এসছে, আবার এসছে, আবার এসছে। ও ক্যামেরা মেরে দিলাম ভাই। ও আবার রে ভাই মেরে দিল রে।
কি ভাই, একটা লাইফ চলে গেল আমাদের। ও ও একটা লাইফ চলে গেল।
বন্ধুরা ভাই কি জানে ভাই ভূত অনেক কটা চলে এসেছে ভাই। একটা কাজ করে বন্ধুরা, একটা লাঠি খুঁজতে হবে ভাই, ওই লাঠি দিয়ে ওকে মারতে পারবো আমরা। তো চলো বন্ধুরা আমরা এই সাইডের দিকে পৌঁছে গেছি। এখন আমাদের অনেক কটা খুঁজতে হবে। আরে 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 এটা কি হলো, গাছ মাছ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে বন্ধুরা। এদিকে একটা রাস্তা আছে, চলো এই সাইডে আমরা চলে যাই। চলো সামনে মনে হয় দেখাচ্ছে, এগুলো আমাদের কালেক্ট করতে পারবো। এই তো একটা পেয়ে গেছি। চলো বন্ধুরা একটা পেয়ে গেলাম। ও কিন্তু আমাদের দেখতে পায়নি যত সময় মনে হয়, ওই সাইডে আছে। তো চলো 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 চলো, আরে আরে সামনে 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 আছে। চলো পুতুলটা পেয়ে গেলাম। আরে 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 এদিক দিয়ে এসছে, এদিক দিয়ে এসছে। পালা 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 পালা, তাড়াতাড়ি আমাদের পালাতে হবে গাইস। চলে গেছে চলে গেছে, আর কোনো ভয়ের ব্যাপার নেই। এখন এখানে কোথায় দেখেছিলাম 1 2 3 4 5টা কালেক্ট হয়ে গেছে বন্ধুরা। তো এটা আমরা 6টা, আর বেশি লাগবে না, 4টে লাগবে আর। তাহলে আমরা এখান থেকে পালাতে পারবো জঙ্গল থেকে।
আর একটা কোনায় আছে ভাই একদম। চলো ভাই কোনাটা লেনে ভাই দেখা যাচ্ছে ওখানে পাশে। তো ফটাফট আর <coughs> তিনটে লাগবে ভাই। তো কোন ধারে আছে ভাই ওটা? এই ধারে যেতে হবে, পেছে পেছে আছে, পেছে পেছে আছে ভাই। তো কোন ধারে ভাই দেখতে পাচ্ছি না আমরা, ওই ধারে যেতে হবে ভাই, ভালো করে দেখে নাও। ও লিপ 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 বলে বলতে বলতে আবার এসছে ভাই। ও পালা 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 পালা, ভাই সাহেব ভাই সাহেব, আবার পেছনে চলে এসছে ভাই। ও পালা পালা পালা, পেশ যাচ্ছে না একদম ভাই। কি ভাই বদ দেখতে পাচ্ছ তোমরা, ওখানে ছিল, তুমি দেখতে এলে না, আমি দেখতে পেয়েছিলাম ওখানে।
তো বন্ধুরা ওগুলা থাক, আমি ওটা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি অন্য ধারে চলে গেলাম। তো একটা লাঠিও নাই বন্ধুরা, তো একটা লাঠি থাকলে কাজ হয়ে যায়, ওকে আমরা টপকাতে পারবো। চলো আমরা এদিকে বন্ধুরা চলে এলাম। চলো আমরা এই সাইডের দিকে যাব। এখন জানি না এই রাস্তাটা কোন জায়গায় নিয়ে যাবে। চলো চলো সোজা চলে যাই এখানে। রে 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 গাছ মাছ সব ভেঙে পড়ছে, ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমরা ভয় পাবো না বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, ও আবার সামনে থেকে আসছে, সামনে থেকে আসছে, পালা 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 পালা, ভাই সব সামনে থেকে আসছে। ও তো এই গলিতে ভাই ফটো চলে যাও, ওগুলোতে পালাতে হবে ভাই। একবার তো টপকে এলছে ভাই, আর একবার টপকালে ভাই ভরসা থাকবে না, কখন এসে মেরে দেবে আমাদের। তো এখন লুকাও, ফটোটাকে আসতে দাও, আসতে দাও। ও ভাই চলে গেছে। তো ফটো ভাই চলে গেছে, আমরা অন্য ধারে চলে যাবো এবার। ফটো অন্য ধারে খুঁজতে হবে আমাদের, এখন তিনটে না চারটে লাগবে, যা লাগবে সব খুঁজতে হবে ভাই। পাচ্ছি না কেন ভাই, এখন একটা দেখতে পাচ্ছি না ভাই, সামনের দিকে দেখতে পেলাম, সামনের দিকে ভাই।
চলো বন্ধুরা আমরা সামনের দিকে এখন আমরা দেখতে পেলাম। এখন এইখানটায় এই তো একটা পেলাম। তো এখন তিনটে লাগবে বন্ধুরা। ফটাফট আমরা চলো খুঁজে নিই। এখন ভাই রাতের অন্ধকার ভাই, আমরা একলা ভাই, অনেক ভয় লাগছে ভাই। লাঠি মাটি পেলে ভাই ওকে টপকাতে পারবো আমরা। চলো এখন কোন জায়গায় যাচ্ছি। আসছে আসছে, আবারও আসছে, আবার আসছে ভাই, আবার বদমাসটা আসছে। চলো চলো চলো, এটা নাও, এটা নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
আরে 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 খুব কাছে চলে এসছে। চলো চলো চলো, পালা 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 পালা। ফটাফট আমরা পালিয়ে যাই সাইড দিয়ে। চলে গেছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। আর ওই সাইডে আমরা একটা লাঠি দেখেছিলাম, তো লাঠিটা আমরা নিয়ে নিতে পারবো। চলো আর বেশি না গাইস, আর দুটো নিয়ে আসতে হবে। চলো ভাই, এই তো লাঠিটা আমরা পেয়ে গেলাম। ফটাফট আমরা লাঠিটা নিয়ে নিই।
হ্যাঁ ভাই ফটো লাঠিটা নিয়ে নাও ভাই, <coughs> একটু গলাটা খারাপ। তো চলো ভাই লাঠিটা তুলে নিয়ে আমরা। উঠছে না কেন ভাই? পেয়ে গেছি। এবার <coughs> ওকে আসতে দাও ভাই, এবার টপকি দেবো একদম ভাই, শেষ করে দেবো। ও আবার কাজ ভেঙে পড়লো ভাই পাশে। তো চলো আর দুটো লাগবে ভাই, বেশি লাগবে না। তো একা একা খুঁজে নিতে হবে। আবার এসে, <coughs> আবার এসে ভাই, আবার এসে, আবার এসে, আবার এসে, মারো ভাই। আরে ভাই মরে গেল কিভাবে। সামনে থেকে একটা দেখতে পাচ্ছি আমরা, ওখানে চলে যাবো। আর একটা আছে ওই ধারে ভাই, তাহলে হয়ে গেল আমাদের কমপ্লিট। তো ফটোর সামনেটা নিয়ে নাও ভাই, একদম এখানে নিয়ে নাও। আর সামনের দিকে আরেকটা আছে ভাই, দুদিকে আছে। যেন আমরা বেশি সহজেরটা যাবো, অত দূর ঘুরবো না ভাই। সামনের দিকে পেয়ে গেলে ভাই আমাদের গেমটা কমপ্লিট। ফটোর এখানে একটা পড়ে ভাই, এটা নিয়ে নাও। আর পেয়ে গেলাম ভাই, ফুল শেষ। আরে দেখো আমাদের ভুট্টা দেখতে আসুন আমরা কি করছে, উপরে উঠে বললো ভাই কি হবে ভাই সাথে ভাই, এ তো ভাই ছেড়ে দিতে বলছে না কি ভাই তালি মেরে। চলো ভাই দেখে নিচ্ছি। ও ভাই পুরো বাস্ত হয়ে গেল।
হ্যাঁ ভাই লাগছে জানোয়ারটা ভাই শেষ হয়ে গেলো, বদমাস ভুট্টা। চলো বন্ধুরা, গেমটা মাত্র এই পর্যন্ত ছিল গাইস।
হ্যাঁ গাইস গেমটা এই পর্যন্ত ছিল। তোমার লাইক সাবস্ক্রাইব যত সব আছে সব করে দাও ভাই, শেয়ার বাগেরা সব করে দাও ভাই। আর সাবস্ক্রাইব আর লাইক করতে কোনোদিন ভুলবা না ভাই। প্রত্যেকটা ভিডিও এখন অবধি যারা আছে তারা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর প্রত্যেকবারকার মতো আবার বলতেছে ভাই, বাই বাই।
Bye bye.